তো আজকে আপনাদেরকে জানাবো শীতকালে আপনার খামারটি কিভাবে সুরক্ষিত থাকবেন কি করলে আপনার থাকবে আপনার সুন্দর থাকবে এই যে আমি দিলাম। এখন কিন্তু আসবে আর দেখেন শীতকালের জন্য আমি আর কি কাজ করছি সেটা দেখাই আপনাদেরকে চলেন দেখেন একদম ভালো মানের কাউমেট কিন্তু দর্শক এটা দর্শক শীতকালের জন্য রয়েছে কিন্তু অনেক অনেক পদ্ধতি রয়েছে সেটা প্রস্তাব আপনাদেরকে বলতে আছি এই পাশে দেখতে পাচ্ছেন আমি কাউমেট কাউমেট বিছিয়ে রাখছি এই যে দেখতে পাচ্ছেন তো ক্লিয়ারবাতি দুস ওয়ার্ডের ক্লিয়ারবাতি চালাচ্ছি দেখেন দূরত্বগত হয়েছে এবং সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ তো দর্শক আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরীয় স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে এখন বর্তমান শীতকাল আর এই শীতকালীন সময় আপনাদের যে স্বপ্নের খামার সিটটা রয়েছে সেই খামার সিটটাকে কিভাবে আপনারা পরিচালনা করবেন শীতের থেকে আপনাদের গরুগুলোকে কিভাবে সেফটিতে রাখবেন শীতের সময় আপনাদের গরু কিভাবে খাদ্য খাওয়াবেন এবং কয় টাইম গোসল দোয়াবেন কোন ধরনের লাইটিং ব্যবস্থা করবেন কীভাবে আপনারা খামারটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন এই শীতের সময় সম্পূর্ণ এ টু জেড আজকে জানতে পারবেন এই ভিডিওতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে চলুন দেখে আসি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করছি ভালো আছেন তো আজকে আপনাদেরকে জানাবো শীতকালে আপনার খামারটি কিভাবে সুসজ্জিত রাখবেন কি করলে আপনার খামারটি খুব সুন্দর থাকবে আপনার গোবরটি খুব সুন্দর থাকবে শীতকালে এমন কি করণীয় রয়েছে যেটা আপনার অবশ্যই জানা একান্তই প্রয়োজন তো দর্শক আমরা কিন্তু উত্তরবঙ্গে থাকি একদম নীলফামলা জেলার ডিমলা থানা একদম কুলঘেসে border সীমান্ত এলাকায় থাকি এখানে রয়েছে পাশে রয়েছে হিমালয় পর্বত হিমালয় পর্বতের সেই কুলকুলের ঠান্ডা আমাদের এলাকায় কিন্তু প্রবাহিত হয় তো আমরা আসলে আমাদের খামারটা কিভাবে পরিচালনা করি এত ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে কি কি পদক্ষেপ গ্রহণ করছি যেটার মাধ্যমে আমাদের খামারটি সুন্দর হয়েছে তো দর্শক আসেন দেখাই আপনাদেরকে কিভাবে কিভাবে করছি দেখেন দর্শক প্রথমে আপনাদেরকে একটা জিনিস আমি বিষয় বলে রাখি এই যে এই পাশে যে দলটা দেখতে পাচ্ছেন এই যে এই যে আমি এটা বন্ধ করে দিলাম এখন কিন্তু কোনো আলো বাতাস থেকে আসবে না একদম বন্ধ এটা কখন বন্ধ হয় এটা প্রশ্ন রয়েছে যেমন সকালবেলা আমাদের এটা বন্ধ থাকে সকালবেলা খুলে এটা এটা যখন রোদ রোদ একদম তখন এদিকে এইভাবে খুলে দিই তখন খুলে দিই আর যখন একদম শীত শীত চলে আসে সন্ধ্যার সময় একদম বেলা তো ওইদিকে চলে গেল পশ্চিম দিকে চলে গেল শীত আসলো তখন আমরা সাথে সাথে বন্ধ করে দিই বন্ধ করে দিই মানে খামারটা মানে সুরক্ষণ সুরক্ষিত হয় এদিকে কোন বাতাস ঢুকতে যেতে না পারে আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন খামারটা যখন করবেন খামারটা কোনটা রয়েছে সেই সূর্য আলোটা কোন দিকে আসতেছে সেদিকে অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে যেমন এদিকে এটা হচ্ছে আমার দক্ষিণ সাইড এই পাশ থেকে সূর্যের আলোটা কিন্তু আমার দেখেন এই খামারে চলে আসে তাহলে দেখা যাচ্ছে কি এই রোদের আলো পাচ্ছে আলো বাতাস পাচ্ছে সবকিছুই পাচ্ছে তাহলে কিন্তু আমার খামারটা ভালো থাকতেছে এদিকে অবশ্যই লক্ষ্য থাকবেন আপনারা অবশ্যই আপনারা এই জাপ সিস্টেম করবেন অনেকে আবদ্ধ আবদ্ধভাবে গরু পালন করে অনেক বাড়িতে দেখছি এবং চতুর্দিকে ওয়াল করে আবার কি মশারি টানা সেরকম আবদ্ধ কোনো আলো বাতাস কোনো কিছু পাচ্ছে না ওইরকম খামারে কিন্তু অসুখ বিসুখ বেশি হয় তো এরকম আপনারা করবেন না কোনো সময় আপনার খামারটা খোলা মেলা থাকার চেষ্টা করবে এবং শীতকালে আবদ্ধ হবে এলো দর্শক আর দেখেন শীতকালের জন্য আমি আর কি কাজ করছি সেটা দেখাই আপনাদেরকে চলুন দেখেন এই পাশে দেখতে পাচ্ছেন আমি কাউমেট কাউম্যাট বিছিয়ে রাখছি এই যে দেখতে পাচ্ছেন একদম ভালো মানের কাউমেট কিন্তু এটা ভালো মানের কাউম্যাট এটা হচ্ছে এটা দিলে আপনার শীত লাগবে না এটার মাধ্যমে শীত কন্ট্রোল করি এবং আপনার বিকল্প বুদ্ধি হিসেবে কাজ করতে পারেন যারা কাউমেট এখনো কিনেন নাই ঠিক আছে যারা কেনার চিন্তা ভাবনাও করেন নাই তারা করতে পারেন বিনা পয়সা একটা বুদ্ধি আপনাদেরকে দিয়ে দিই সেটা হচ্ছে বর্তমানে ধানের সিজন ধানের যে ভুসিগুলা রয়েছে সেই ভুসিগুলা করবেন কি আপনার ফলরে বিছিয়ে দিবেন তাহলে কিন্তু গোভা শান্তিতে থাকতে হবে এই হলো দর্শক আর আমি কি পদক্ষেপ গ্রহণ করছি যেমন দেখতে পাচ্ছেন এই গোভুলাকে আমার কিন্তু দেশি গোভুম দেশাল ক্রস হ্যাঁ এগুলোকে শীত কিন্তু বেশি লাগে প্রচন্ড শীত লাগে আর যারা ফিজিয়ান অস্ট্রেলিয়ান পালন করে থাকেন সেগুলো কিন্তু শীত লাগে না একদমই শীত নাই ঠিক আছে এই দেশি গোভুলার জন্য আমি করছি কি এগুলাকে কোম্বল বা আপনার যে পাটের যে বস্তাগুলো রয়েছে সে বস্তাগুলো দিয়ে দিয়ে দিতে হবে দিলে আপনার মনোরঞ্জন শীত লাগবে না এই পদক্ষেপ গুলো অবশ্যই করবেন দর্শক আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যাদের খামারটা এদিক সেদিক গ্যাপ রয়েছে মানে একটু একটু ফাঁক রয়েছে সে ফাঁক দিয়ে আপনার বাতাস আসে সেই বাতাসগুলো বন্ধ করতে তবে কিভাবে বস্তা গুলো রয়েছে যে বস্তা গুলো শিলাই করে সুন্দর করে দিয়ে দিবেন যেমন আমার খামারে কিন্তু কোনো গ্যাপ নাই করবেন দর্শক দেখেন একদম একদম নিজ পাওয়া দেওয়া আছে এই জন্য কোনো আলো বাতাস টোকা কোনো সম্ভাবনা নাই আরেকটা বিষয় আপনার করবেন সেটা হচ্ছে এই পাশে দেখেন এই পাশে এই পাশে হচ্ছে আমার পলিথিনটাও আছে দেখেন আপনার পলিথিন দিয়েও সুন্দরভাবে সংরক্ষণ করে দিতে হবে বাতাস কিছু ঢোকার সম্ভাবনা থাকবে না দর্শক শীতকালের জন্য রয়েছে কিন্তু অনেক আরেকটা পদ্ধতি রয়েছে যেমন শীতকালের জন্য অবশ্যই আপনার শীতকালে আপনার খামারের গরুগুলো কখন গোসল করাবেন এটাকে কিন্তু অনেকে চিন্তা ভাবনা করে পায় না তো দর্শক গোসল করাইতে হবে বারোটার আগেই গোসল করাই দিতে হবে এবং আবহাওয়া বেঁধে আপনার বিশাল গোভীর যদি হয়ে থাকে আবহাওয়াতে যদি প্রচন্ড শীত থাকে আপনার এলাকায় কোনো সেদিনকে যদি রোদ বা না ওঠে তাহলে সেদিনকে অবশ্যই গোসল করানো যাবে না আর অবশ্যই আপনার আবহাওয়ার সাথে খামারটি পরিচালনা করতে হবে এবং খাদ্যর দিকে আসি আপনার খাদ্য গুলো আপনার কিভাবে খাওয়াবেন সেটা হচ্ছে আপনি গরম পানি করে খাওয়াইতে হবে দর্শক গরম পানি যদি করে আপনার সে দানাদার খাদ্যটা খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে আপনার গোভটি খেয়ে উঠলো এবং ঠান্ডা লাগবে না তা ভাই আরেকটা প্রশ্ন রয়েছে দর্শকদের পক্ষ থেকে আপনাদের আপনার কাছে প্রশ্ন করব যে এই বর্তমান কিন্তু শীত প্রচন্ড শীত আর এই শীতের সময় ওষুধের মধ্যে কোন ওষুধ আছে যে ওষুধটা খাওয়াইলে গরু হিটে থাকবে মানে ঠান্ডা বেশি লাগবে না হ্যাঁ অবশ্যই রয়েছে সেটা হচ্ছে আপনার গরুটিকে যদি আপনি শীতকালে জিন খাওয়াইতে পারেন যদি জিন খাওয়ান তাহলে আপনার গরুটিকে কিন্তু শীত অনেক বেশি কম লাগবে দর্শক দর্শক শাহিন ভাইয়ের এই মিনি খামারে তিনি কিন্তু বর্তমান এখন তিনটি গরু পালন করতেছে দুটি সার গরুর বাছুর এবং একটি গাবি গরু আর সবসময় এই খামারটি সুন্দর রাখেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা খেয়াল রাখবেন আপনাদের খামারটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তাহলে বিভিন্ন রোগ থেকে আপনাদের গরুগুলো নিরাপদ থাকবে এবং শীতকালের এভাবে পরিচর্যা করে যাবেন ইনশাল্লাহ আপনাদের খামারটি নিরাপদ থাকবে এবং এই শীত থেকে আপনাদের গরুগুলো সুস্থ থাকবে শীতকালে অনেকে আছে কোন ধরনের বাতি জ্বালাবেন কোন ধরনের বাতি আপনার শীত লাগবে না এটা কিন্তু জানে না শীতকালে জ্বালাইতে হবে কিলার বাতি যেমন আমি জ্বালাচ্ছি দেখেন এটা হচ্ছে আবার কিভাবে জ্বালাইতে হবে তাও এটা অনেক জানে না এটা বাতিটা বেশি সময় জ্বালানো যাবে না এটা বিলের একটা বিষয় রয়েছে এবং জ্বালাইতে হবে কখন যখন বেশি পছন্দ শীত লাগে শীতের সময় জ্বালাইতে হবে এবং এটা কি করতে হবে বেশি সময় জ্বালায় রাখা যাবে না কেন বেশি সময় জ্বালায় রাখা যাবে না আপনার খামারে যদি সবসময় বাতি জ্বালায় রাখেন তাহলে কিন্তু আপনার গোবরটি ঘুমাবে না আর না ঘুমাইলে গোবরটি কিন্তু যাবে অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে শীত যখন বেশি লাগে তখন বাতিটা দিলেন তারা শরীরটা হিট হইলো হিট হওয়ার পর মনে করছেন আপনি বাতিটা বন্ধ করে দিলেন তাহলে গোবর সুস্থ থাকলো আপনার মনে করেন বিলও কম আসলো একটু যে আপনার খামারটি সমাধান হয়ে গেল দেখেন দর্শক এটা এখন আপনাদেরকে দেখানোর জন্য এই বাতিটি জ্বালাই দেওয়া হইলো কেননা শীতকালে আমি এই বাতি জ্বালাই প্র্যাকটিক্যালি দেখেন আপনারা দর্শক এই যে দেখেন দূরত্ব কত হয়েছে এবং এই ভাল্পের তাপে গোবর কিন্তু শরীরে কিন্তু অনেকাংশে হিট হবে যাবে না রাতের বেলা যদি রেস্ট না ঘুমাবে না আসবে না চোখে আপনার ঘরে যদি যদি ঘুম কিন্তু আসে না এই কিছু বলতে না আপনাকে তার ভাষাগুলো বুঝতে হবে যখন প্রচন্ড শীত ঠান্ডা দেখা যাচ্ছে যে ঠান্ডা পড়ছে আমরা কুলে দিতে পারতেছি না গরুর এই সমস্যা তখন আপনারা এই বাতিটা দিতে পারবেন আমি আর একটা জিনিস বলি রাখি নতুন দেবুর দিশে যারা একদম নতুন নতুন খামার করতেছেন আমার মতো তারা একটু বুঝে শুনে খামারটা করবেন মানে খামার গড্ডা আপনার যে পাশে করবেন সেই পাশে যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা করতে হবে কেননা শীতকালে যাতে বাতাস না ঢুকে ঢুকে সেদিকেও খেয়াল রাখতে হবে এবং গরমকালে যখন গরম আসে তখন প্রচন্ড আসে সেদিকেও খেয়াল রাখতে হবে মানে সেই শীতকালে আপনার না ঢুকে সেদিকে লক্ষ্য রাখবেন এবং গরমকালে ফ্যান যাতে না হয় দরজাগুলো খুলে দিলেন প্রচন্ড ভাবে বাতাস ঢুকবো তাহলে কিন্তু আপনার খামারটা থাকলো নিরাপদ দর্শক আরটা জিনিস হচ্ছে আপনার গরুগুলো যখন খড় খাওয়াবেন খড়গুলো গুলো অবশ্যই একটু শীতকালে শুকনো করে দিতে হবে অনেকে ভিজিয়ে দেয় আমি যেমন আমি নিজেই ভিজিয়ে দিই ভিজিয়ে দিলে অল্প অল্প দেই খাই দেয় প্যাট ভরে সবগুলো ফাড়াই না নষ্ট করে না আর শীতকালে ভিজে দেওয়া যাবে না শীতকালে ভিজে দিলে গোবগুলো মনে করি খাইতে যাবে না ঠান্ডা লাগবে শুকনো শুকনো করে দিলে একটু কেটে দিবেন খবগুলা যদি আমরা মেশিন থাকে বেশি বেশি ভালো আর মেশিন না থাকলে কাছে দেই সুন্দর করে কেটে গোবগুলো দিবেন সে আস্তে আস্তে সব খেয়ে উঠবে হ্যাঁ